তো গাইস, আজকে আমি দেখব বাইরের সার্ভারে কি আছে, বাইরের সার্ভারে কি কি ইভেন্ট চলছে এবং বাইরের সার্ভারে ভালো কিছু আছে নাকি আমাদের বাংলাদেশের চেয়েও ইভেন্ট খারাপ। আজকে দেখবো বাংলাদেশ সার্ভারের চেয়ে বাইরের দেশে খারাপ ইভেন্ট নাকি ভালো। তো চলো গাইস দেখা যাক, let's go. সেটিংটাকে লগ আউট করে নিই। ফার্স্টে ফার্স্টে আমার আইডিটা লগ আউট করে নিই। গাইস লগ আউট হয়ে গেছে। এবার চলো ঢুকে দেখি কি কি আছে। ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি যে একটা বট ক্যারেক্টার দাঁড়িয়ে আছে। এবার দেখতে পাচ্ছেন একটা গ্রেনেড দিয়েছে, যেটা আমাদের সার্ভারও আছে। সেটিংয়ে ঢুকে সব ঠিক করতে বলছে। এটা হলো সাউথ আমেরিকা সার্ভার। লাকড়া সেকশনে যেয়ে দেখে কি আছে। ও অস্থির একটা ফিক্সড স্ক্রিন আছে এখানে, দেখতে পাচ্ছেন অস্থির একটা ফিক্সড স্ক্রিন। সেকেন্ড স্টেপে আছে জি থার্টি সিক্স কনজেজো বানি বানি গান। এটা হলো G thirty six double damage ability. তার থার্ড নাম্বার আছে অস্থির একটা অ্যানিমেশন, অ্যানিমেশন নাই ইমোট, এটা অ্যানিমেশন হবে নয়তো ইমোট। বান্ডিলটা অস্থির। এটা একটা কি আছে স্কাইট বোর্ডের। চার নাম্বার অপশনে এটা কি আছে? ও এটা ফ্রিও মারা যায়। স্পিন ফ্রি করে দেখি কিছু বাদে কিনা। তার আগে ডাউনলোড করে নিই। ও ভাই অস্থির একটা বান্ডিল। এই বান্ডিলটা আমাদের গেমে আগে এসেছিল বাংলাদেশ সার্ভারে। তারপর পাঁচ নম্বর অপশনে আছে একটা, ও ভাই এডাব্লিউএম এর স্কিন, অস্থির একটা এডাব্লিউএম এর স্কিন। ও ভাই ম্যাজিক কিউব ইমোট, চেয়ারের ইমোট। ও ভাই অস্থির ভাই, অস্থির চেয়ারের ইমোটটা। ও ভাই এম ফোর এর ইভেন্ট চলতেছে এই জায়গা। সিঙ্গেল সিঙ্গেল সবই সিঙ্গেল সিঙ্গেল থাকে এই জায়গায়। বান্ডিলটাও অস্থির, সেই বান্ডিল। তারপর গোল্ড গোল্ড রয়্যালে চলছে। তো এইবার সার্ভার থেকে লগ ইন করে অন্য সার্ভারে দেখা যাক কি আছে। তো চলুন গাইস লগ ইন করা যাক। তো গাইস আমাদের এই সার্ভারটাও লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি আমাদের এটাও বট ক্যারেক্টার দাঁড়িয়ে আছে। এটা কি ইভেন্ট? চলেন গাইস লাখরা সেকশনে দেখা যাক কি আছে।
এই জায়গায় আছে টু শাটারের স্কিন, এটা আমাদের কদিন আগে এসেছিল, শেষ হয়ে গেছে। এখানে কি চলছে? ইমোট, এই ইমোটটা কিছুটা পুষ্পার ইমোটের মতো কপি করে বানানো। তারপর ও ভাই ডিনো বান্ডেল, বাইরের সার্ভারে ডিনো বান্ডেল ইভেন্ট চলছে, এই বান্ডেলটাও ভালো। তারপরে উডপেকারটাও ভালো। এখানে চলছে কি? ও একটা ফ্রি স্পিন মেরে দেবে, ফ্রি স্পিনটা মেরে নেই। ও ভাই বেঁচে গেছে, বেঁচে যা, একটা ভালো ইমোট পাস, একটা ভালো ইমোট, বেঁচে যা বেঁচে যা বেঁচে যা। ও ভাই ফ্রি স্পিন ইমোট বেঁচে গেছে, আমার ফ্রি স্পিন ইমোট বেঁচে গেছে। যাই হোক ইমোটটা কিন্তু দারুণ। এখন চলেন অন্য ইভেন্টে যাই, দেখা যাক কি পাওয়া যায়। আমার লাক বাইরের সার্ভারই ভালো, আমাদের দেশের সার্ভারে আমার লাক একটু ভালো না। এই জায়গা কি চলছে? ও ড্রাগন একে ও ভাই এঞ্জেলিক প্যান, এঞ্জেলিক প্যান বাইরের সার্ভারে সব সার্ভারে চলছে, এটা আমাদের বাংলাদেশ সার্ভারে আসবে খুব শীঘ্রই। এখানে কি চলছে? ও ভাই অস্থির একটা ইমোট। তারপরেরটা আছে কি? পরেরটা আছে লুক চেঞ্জার, তারপরেরটা ভুইয়া পাস, তারপরটা ইন কিলোমিটার। ও ভাই এটা এম ফর চলছে। তারপরটা হলো অ্যানিমেশন, এই অ্যানিমেশনটা আমাদের আসছিল। তারপরে আছে এ নাইন ফোর, এটা ডায়মন্ড দিয়ে নেওয়া লাগছে, আমাদের সার্ভারে ফ্রি দিছিল। তারপরে ও ভাই গোল্ড রয়্যালের বান্ডিল, ও ভাই আমাদের এই গোল্ড রয়্যালের বান্ডিলটা অনেক ভালো লাগছে। বাইরের সার্ভারে ভালো ভালো জিনিস পাওয়া যায়। ও ভাই ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন, ধন্যবাদ।